রাজা ভাত খাওয়া এবং কোকরাঝাড়ের পর এবার নিউ কোচবিহার রেলওয়ে পার্কে রেলের কোচের মধ্যেই তৈরি করা হলো অত্যাধুনিক মানের রেস্টুরেন্ট। সোমবার মহাসমারহে নিউ কোচবিহার রেলওয়ে স্টেশনের সম্মুখে থাকা পার্কে এই ধরনের রেলওয়ে কোচ রেস্টুরেন্টের উদ্বোধন করা হলো। এই উদ্বোধনে উপস্থিত ছিলেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের vice chancellor Dipak Roy, north frontier রেলওয়ের আলিপুরদুয়ার ডিভিশনের এডিআরএম রনিশ গুপ্তা উপস্থিত ছিলেন ডিসিএম অঙ্কিত গুপ্তা থেকে শুরু করে রেলওয়ের অন্যান্য আধিকারিকেরা। এখানে অত্যাধুনিক মানের রেস্টুরেন্টে যে কোনো সুস্বাদু খাবার থেকে শুরু করে সাউথ ইন্ডিয়ান, নর্থ ইন্ডিয়ান খাবার যেমন পাওয়া যাবে, ঠিক তেমনই নির্দিষ্ট সময়ের জন্য পঞ্চাশ টাকার নিরামিষ ভাত পাওয়া যাবে এই রেস্টুরেন্টে। আমরা শুনব নিউ কোচবিহার পার্কে এই ধরনের রেস্টুরেন্ট খুলতে পেরে কি বলছেন রেস্টুরেন্টের কর্ণধার প্রিয়ব্রত দুবে।
খুবই ভালো লাগছে। আমরাও চেষ্টা করছিলাম যত তাড়াতাড়ি সম্ভব উদ্বোধন হবে। হ্যাঁ, কেননা সাধারণ মানুষ, যাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ অনেক দিন ধরে আমাদের এসে খালি জিজ্ঞেস করতো কবে ওপেন হবে, সবাই উৎসুক খুব ছিল। তো যাই হোক, আজকে সেই দিনটা আমরা সামনে পেয়ে খুব খুশি। আমরাও ভালো লাগছে, আমাদেরও ভালো লাগছে। রেলওয়ে দপ্তরের সমস্ত আধিকারিকরাও এসেছিল। হ্যাঁ, এখন আমরা সার্ভিসের জন্য রেডি। আজ থেকে রেলওয়ে কোচ রেস্টুরেন্ট ওপেন।
আজকের প্রধান অতিথি কে ছিলেন?
আজকে প্রধান অতিথি হিসেবে এসেছিলেন আমাদের এডিআর এডিআরএম ছিলেন, সিনিয়র এডিআরএম, ডিসিএম ছিল এবং আরও আরও অন্য অন্য আধিকারিকরাও ছিল। তারপরে একজন ভিসিও ছিল, রায়গঞ্জ ইউনিভার্সিটি ভিসি, উনিও এসেছিল।
আপনি আপনারা কি কি পরিষেবা দিতে চলেছেন কোচবিহারবাসীর জন্য?
অ্যাকচুয়ালি শুধু কোচবিহারবাসী বলতে প্যাসেঞ্জার, ট্রেনের প্যাসেঞ্জার থেকে শুরু করে প্রত্যেকের জন্যই যতটা সুলভ মূল্যে খাওয়া, পরিচ্ছন্ন পরিবেশ এবং ইচ্ছা আছে যে পাশেই যে একটা গার্ডেন, যেখানে শিশুরা খেলতে পারবে, একটা মনোরম পরিবেশ। একটু সময় লাগলো, আর একটু সময় লাগবে হয়তো, হ্যাঁ, কিন্তু যাতে আমরা একটা দর্শনীয় স্থান, একটা খুব ভালো উপভোগ করার মতন পরিবেশ তৈরি করব। এবং
এখানে খাবারের কস্ট মোটামুটি কীরকম রেঞ্জের মতো আছে?
এখানে একটা সময়ের ইয়ে আছে, সেখানে পঞ্চাশ টাকাতে নিরামিষ ভাতও পাওয়া যাবে এবং তার সময়সীমা থাকবে এবং টোয়েন্টি ফোর আওয়ার্স যে কোনো রকমের রেস্টুরেন্ট খাবার, south east south Indian food, সমস্ত কিছুই থাকছে।
ঠিক আছে, আপনার নাম?
প্রিয়ব্রত দুবে।
রেলওয়ে জমিতে এই ধরনের পরিষেবা শুরু হওয়ায় একদিকে যেমন সাধারণ মানুষেরও সুবিধা হবে, তেমনি অপরদিকে ভারতীয় রেলওয়ে আর্থিকভাবে অনেকটাই উপকৃত হবে। শুনবো এই বিষয়ে নর্থ ফ্রন্টিয়ার রেলওয়ের আলিপুরদুয়ার ডিভিশনের এডিআরএম রনিশ গুপ্তা কি বললেন।